আবার কথা কয় এগুলা।
চুলকানি বেশি, চুলকানি আছে না?
তোরা না লয়ার দিয়ে এটা সমাধান করছো যে কেউ কারোর নামে ভিডিও বানাবি না বা কাদা ছোড়াছুড়ি করবি না, তারপরে ওরা যে মানে অবধি দি ভিডিও আপলোড দিতেই আছে দিতেই আছে।
আচ্ছা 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 দোস্ত একটা জিনিস, মামলার ভয়ে নাকি আমি ওই বাসায় লুকাই ছিলাম। দোস্ত ওই বাসায় থাকতে তো আমি ভিডিওতে আইছিলাম, তাহলে লুকাই থাকা হইলো কোন জায়গায়?
এইটাই তো ভাইরাল ভাইরাল লুকায় থাকে এটা।
হ্যাঁ, এটা আপনি জাস্ট বুঝেন,
এই যে তাসিন বলছে যে ভাইয়া আপনি নাকি বাচ্চা নষ্ট করছেন।
উত্তর দেন। হায় হায় ভাই, কার বাচ্চা নষ্ট করছে এটা একটু তারা বলতে বললেন, দেন তাকে নিয়ে লাইভে এসব একটু প্রমাণটা দিতে বললেন। আমি তো বলি যে এখন আমি নাকি বাচ্চা নষ্ট, সেও তো প্রতি মাসে মাসে নষ্ট করছে। বিশ্বাস করবেন? প্রুফ না দিলে করবেন না, প্রুফ চান,
তারপর যে
এরকম ন্যাস্টি মার্কা কথাবার্তা এগুলোর মুখ দিয়ে বের হচ্ছে। আল্লাহ কোন লেভেলে খেলে, মানুষের নিচে নামার তো একটা লেভেল আছে, মানে কোন লেভেলে নাইমা খেলতেছে।
লেভেল আছে।
আয় রে ব্যবসা রে,
লেভেল ছাড়া।
সবই ব্যবসা।
কি রে, কি খবর তোদের? আমায়রা সাদিয়া, এটা চিনলাম না।
আরে সাদিয়া।
সাদিয়া, আচ্ছা।
হ্যাঁ।
জামাইকে খারাপ বলে ওই কি ওই কেমন মেয়ে যে কিনা জামাইয়ের ভাগ অন্য কাউকে দেয়, তাদের কথা বলে নিজেদের পাপ করবেন না। অবশ্যই
কিছু কিছু কথা আছে যেগুলা বলা হইছে, সেগুলা রিপ্লে না দিলে না, মানে এটা নিজের কাছে শান্তি লাগে না।
না দোস্ত, তুই কিছু বলিস না, তুই কারণ তোর বান্ধবী দোস্ত, তোর বান্ধবী এখন কি কমু, তুই নাকি আমার জব নিয়ে দিস দোস্ত ওই বাসায়? হ্যাঁ, তুই কি জানতি যে ওই বাসায় আমার জবের জন্য ডাকছে, এটা কোনো কিছু জানতি তুই?
আমি এরকম কিছু জানতাম না।
আমার লোকে আমি সাইফের সাথে গেছিলাম হসপিটালে যখন আলিশা হয় তখন,
আমি ওরে
আমার ফোনটা করে
আমার লগে গেছে, আমার লগে আমার এটা হচ্ছে কি,
তোর সাথে, হ্যাঁ রনির সাথে গেছিলাম।
কি করতেছিস?
আমি হচ্ছে সাইফরে দিয়ে আমার লগে পরিচয়।
কমেন্ট করতেছিস?
এখন কথা ওইটা না, আমি ওই যে হসপিটালে মনে হয় বাবু হয়েছিল না, আলিশা যখন হয়েছিল তখন আমি আরিফরে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ আলিশা হয়েছিল যখন,
তখন আমি বাবুরে এই আরিফরে নিয়ে গেছিলাম, তখন থেকে হয়েছে আরিফের লগে মনে হয় পরিচয়।
হ্যাঁ
এরপরে ও একবার গেছিল, পরে আন্টি বলছিল যে তুমি বাসায় এসো আবার।
তারপরে ওই যে
পরে আরিফে বাসায় গেছে, বাসায় যেয়ে তারপরে ওরে নাকি ওই যে
বাসায় না, ওই দিন আমরা গেলাম হলো তো নিউ মার্কেট, নিউ মার্কেট দেখা করতে গেলাম।
হ্যাঁ
বাসায় যাওয়ার কথা ছিল, বাট আমরা নিউ মার্কেট যা দেখা করছি, নিউ মার্কেট যা দেখা করার পরে দেন ওই জায়গায় আমরা তুই আর আমি দুজনে যে ভিডিও করলাম, ভিডিও বানাই দিলাম আমরা দুজন। দেওয়ার পরে লাস্ট ফিনিশিং এসে আমার আর কি এই যে জব অফার করে, দেন তারপরে আমিও একটু ভাইবা চিন্তা দিচ্ছি যে আমি আপাতত বসা আছি, বসা থাকা থেকে যা করি। আর আমার
আচ্ছা, তোরে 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 মানে অ্যাজ এ এমপ্লয়ি কোন কোন সেক্টরে তোরে নিছে?
সিনেমাটোগ্রাফার
তো তোরে দিয়া পরে কি কাজ করাইছে?
দেন বলতেছি, হ্যাঁ সব বলতেছি দাঁড়া।
হ্যাঁ,
দেন আমি তো গেলাম ওই বাসায়। আমার ওই যাওয়ার ইচ্ছা ছিল বলতে কি, আমার হলো ফটোগ্রাফি শখ ছিল অনেক, ক্যামেরা চালানোর শখ ছিল, আর ক্যামেরা চালাতে ভালো পারে। তো এই আমি আর কি গেছি যে যদি আর কি শিখতে পারি। দেন ভিডিও সেক্টরে থাকার পরে দেন ভিডিও কন্টিনিউ কিছুদিন ভিডিও করছি, আমি করছি টিআর ভিডিও ফার্স্টে আমি করে দিছি কন্টিনিউ কিছুদিন। দেন তারপরে যখন আলিশা হইলো, তো ওরে বাসায় নিয়ে আসার পরে মানে ওর প্রতি থাকতে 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 ওর প্রতি একটু মানে একটা সফট কর্নার কাজ করছে। দেন তারপরে আরো ভালো ভালো ওনাদের সিনেমাটোগ্রাফার আসছে। দেন তারপরে আমি ওই জায়গা থেকে সইরা দেন আলিশারে মানে কোন রকম একটু রাখি। তো ওই জায়গা থেকে মানে পরে ওনারা ভিডিওতে ব্যস্ত ব্যস্ত থাকার কারণে দেন তারপরে একটু আমার উপরে আলিশারে রাখার হালকা একটু দায়ভার এসে পড়ে। তো ওই জায়গা থেকে ওর প্রতি একটা সফট কর্নার কাজ করতে করতে মানে এখন পরে যা ভিডিও থেকে সইরা ওরে রাখতাম, তার মানে এই না যে হলো দোকানে যা, নিচে থেকে ভারী কোনো জিনিস থাকলে নিয়ে আয়, এইটা ওইটা এইটা ওইটা সব কিছু কি নাই ওই বাসায় কি নাই আমি করছি। বলে কি যে হলো আমার নাকি এডুকেশন দোস্ত, আমি নাকি এসএসসি পরীক্ষা দিইনি
ও উচ্চ শিক্ষিত, ও গিয়েছে মাস্টার মাস্টার করা,
দোস্ত, আমি
গ্রাজুয়েশন
হ্যাঁ হ্যাঁ, মাস্টার্স মাস্টার্স কমপ্লিট ওর।
বুঝছ, আমার নাকি যোগ্যতা নাই, আমার যোগ্যতা নাই নাকি 12,000 টাকা স্যালারির জব করার।
ও একমাত্র শিক্ষিত।
ভাই আমার যোগ্যতা নাই 12,000 টাকা স্যালারি জব করার। হ্যাঁ, দেন বাসায় নেওয়ার সময় আমি কিন্তু ওই জায়গায় থাইকা কাজ করতাম না। তো একদিন দুই দিন পরে পরে ও নিজেই বলে যে হলো তুই রেগুলার বাসায় যাবি আসবি। আমার ফার্স্ট স্যালারি ছিল হলো 5,000, তো যাবি আসবি তো 5,000 টাকা রাস্তায় খরচ হবে, তুই বাসায় থাক সমস্যা কি, আরো লোক আসতেছে, জিহাদ আসতেছে, তুই বাসায় থাক। দেন তারপরে আমি বাসায় থাকা শুরু করলাম যে হ্যাঁ আমিও দেখতেছি যে হলো আমার এই গ্যান্ডা থেকে রাজাসন যাওয়া আসা একটা মানে ভাড়া প্রত্যেক দিন লাগতেছে, আর ওই বাসা থেকে আমার বেরোইতে হইতো রাতে 10টার দিকে, তো যাইতে যাইতে একটা সময়ের ব্যাপার আছে। তো ভাবলাম যে ওই বাসায় থাকি, বাসা থেকে আম্মুরে নিয়ে আইসা দেখায়া সবকিছু করে দেন তারপরে থাকা শুরু করছি। প্রপোজালটা থাকার কিন্তু ওই দিছিল আমারে, অথচ বলছে কি যে হলো আমি ওই বাসায় পইরা ছিলাম মো আসার পরে, আমি যাওয়ার ওই বাসায় থাকার প্রায় ওরকম 3 থেকে 4 মাস পরে মো আসছে। আবার ও সরি এটাও বলছে আমি নাকি ওই বাসায় কোন মেয়ের সাথে নাকি কি যেন করছি, ওই বাসায় নিয়ে যায় দোস্ত। তাহলে বুঝ, ধরে নে তোদের ফ্ল্যাট রনি, আমি তোদের ফ্ল্যাটে জব করি, হ্যাঁ আমি তোদের ফ্ল্যাটে একটা মাইয়া নিয়ে আসার মতন সাহস করি, তোদের ফ্ল্যাটের মানুষ কি অন্য কেউ থাকে না?
আসলে
সেটাই তো। এখন তুই যদি নিয়ে যদি এটা দর করছসই, ঠিক আছে, এটা তো ওই ঘরে কেমনে অ্যালাউ করে
হ্যাঁ
আমি দু একটা
ওরা?
হ্যাঁ, অ্যালাউ করে কেমনে?
ওরা কেমনে কেমনে অ্যালাউ করে?
হ্যাঁ,
একটা অপরিচিত মেয়ে একটা ছেলের সাথে আসবে, এটা কেমনে অ্যালাউ করে?
এত মানে অনেক কিছুই বলছে।
আরে ভাই এগুলার এগুলার এগুলা কোন লেভেলে নিচে নেমে কথা কইতাছে তুই বুঝতাছিস না। এগুলা বেটা ব্যবসা হবে এগুলা ভাই, ওরা এটা ভালো জানে, বুঝছ নাই?
আচ্ছা মৌ, তুমি একটু অ্যাড দাও, আমি অ্যাড দিতে পারতাছি না এই জায়গা থেকে, একটু অ্যাড দাও।
তুই তুই এই বিষয়ে এইগুলা হুদাই আরো অগমান সম্মান নাই তোর আছে, তুই ইয়া করে থাক, চুপ করে থাক,
না, ইনভাইট
ইনভাইট দিতে পারবি? দেখ একটু ট্রাই কর।
এগুলো নিয়ে কথা কওয়ার দরকার নেই।
মোর কারে অ্যাড দিছ?
হ্যাঁ দি নাই,
এখানে সার্চ দে, দেখ প্রিয়া ইসলাম মৌ। তুমি কি প্রিয়া থেকে দেখতেছো না মৌসন্ধ্যা থেকে? কোনটা কোনটা অ্যাড দিব? সার্চ দে উপরে।
ইনভাইট দেয় নাই তো।
ইনভাইট আসে না ওখানে, ইনভাইট দেয় নাই?
না, আইসে আইসে
তুই সার্চ দিয়ে দেখ তো ইনভাইট। হ্যাঁ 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 আসছে, অ্যাকসেপ্ট।
আচ্ছা আইছি।
হ্যাঁ অ্যাড দিছে তোমারে, আসো।
অ্যাড হইছে।
ওই তোমার দেখা যায় না কেন? আচ্ছা দাঁড়া,
অনেক সময় গ্লিচ করে, কিন্তু লাইভে
লাইভে। আচ্ছা দেখতো তো লাইভ আসছে, দেখা যায় আমার এখানে এখন
আচ্ছা গ্লিচ করছে, অনেক সময় গ্লিচ করে।
দেখা যেতেছে।
আমি কিছু দেখতেছি না।
তুমি আমাদের দেখতেছো? আচ্ছা দেখা লাগবে না, ঠিক আছে, সবাই দেখতেছে। তুমি তোমার ফেস দেখতে পারো?
হ্যাঁ, শুধু আমি আমাকে দেখতেছি, আর কাউকে দেখি।
আচ্ছা তোমারটা দেখতে সমস্যা না, লাইভে দেখা যাচ্ছে।
আস্তে আস্তে দেখে
আচ্ছা, আমি আবার দিতেছি, আবার অ্যাকসেপ্ট করেন।
না না না, বের হো না, বের হো না, এরকম থাক, সমস্যা নাই, বের হো না।
বেরোলো না, এটা হচ্ছে ফেসবুকে গ্লিচ করছে, ঠিক আছে?
গ্লিচ খাইছে হয়তো বা।
আচ্ছা ঠিক।
বের হইলে একটু না না না,
না না,
এমনি থাকুক,
তুমি তোমার না, সমস্যা নাই, এমনি লাইভে আদার্স লাইভে দেখা যেতেছে তোমার, সমস্যা নাই।
তাহলে আমি কিভাবে কথা বলবো না দেখা? অন্ধ।
কমেন্ট করতে পারলে আমাদের দেখা লাগবে না, সমস্যা নাই। আয়সা বলবো, একটু একটু ওয়েট করো না, তারপরে এরকমই দেখা যাবে।
এরকম দেখা যাবে, এটাই ফেসবুকে,
দেখো না আমাদেরটাও এরকম রয়েছে,
সমস্যা নাই। তুমি এমনি কথা বলো, এমনি কথা কও।
হয়তো বা একটু পরে দেখা যাবে।
ওকে।
আচ্ছা তুমি কি প্রিয়া থেকে আসছো না?
দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লিচ।
রনি ভাইয়ারে নিয়ে বলা শুরু করে দেন, অনেক কিন্তু ব্লেম দিছে, সবার আগে রনি ভাইয়ারে টানছে।
হ্যাঁ, একটু আগে তো বললাম রনি রে, রনি আমারে ওই বাসায় কাজের জন্য অথচ রনি জানে না যে ওই বাসায় আমার কাজের প্রপোজাল দিছে ওরা।
পরে আমি জানি, ও আমারে কয় যে ও তো আমারে কইছে যে আমার মানে সিনেমাটোগ্রাফার হিসেবে থাকতে।
না ভাইয়া, এটা বলা হয়েছে যে ওনারা নাকি বাজার করার জন্য ওই বাসায় নিছিল, আপনাকে নাকি বলছিল।
না, তুই নাকি কইছো যে বাজার করাইতে পারবি।
আমি তো এরকম কোনো কথাই কই নাই, মানে ওর জবের বিষয়ে আমি এরকম কোনো কথাই কই নাই।
ফালতু একটা লিমিট থাকা দরকার, একদম ক্রস করে ফেলতেছে মিথ্যা বলতে বলতে যে পর্যায়ে চলে যাইতেছে ওরা বুঝে না।
লাইভ করে ঠিক আছে। আচ্ছা আমরা একটু পিছে, হ্যাঁ
হ্যাঁ, আমরা পিছনে পিছনে
একটু পিছে।
পিছনে
না, ওই যে ক্যামেরা এখন ঠিক আছে না?
আমার তাহলে এখন ঠিক আছে ক্যামেরা
দেখি। আচ্ছা একটু এদিকে আসুন, এখন দেখা যাবে। তো তুমি কালকে লাইভ আসবা? হ্যাঁ,
যদি আমার ভয়েসটা ঠিক হয়ে যায় পুরোপুরি।
তুমি শুনতেছো না? আমার ফ্যান চালু নাকি তোমার?
আমরা ভয়েস আমরা শুনতেছি, ভয়েস সবাই শুনতেছে, ঠিক আছে?
আচ্ছা নেটওয়ার্ক হয়তো প্রবলেম মনে হয়, বোঝা যাইতেছে না, না কথা বোঝা যাইতেছে না, বোঝা যায় তো?
আচ্ছা
আচ্ছা শোনো, তোমার পাশে কেটে দিছে, আচ্ছা দেখ একটু অ্যাকসেপ্ট করিস।
নতুন করে ঢুকতেছে না। আচ্ছা আমি সামনে যাই, করতে রিকোয়েস্ট করতে
তিশা মহিলা এত বাজে কেন?
কি রিকোয়েস্ট দিতে কো।
আচ্ছা এখন একটু রিকোয়েস্ট দাও। শায়নের হাতে দেখি তিন ক্যামেরা অল মোবাইল। দোস্ত সবাই বন্ধু বান্ধব আছে, সবাই তোর মোবাইলের দিকে নজর। আপু কই? আপু আসতেছে, একটু হোল্ড করেন। কোথায় অ্যাড হচ্ছো? রিকোয়েস্ট না, কই রিকোয়েস্ট দাও।
এখান থেকে না না প্রিয়া ইসলাম বলতো, এমএস না, প্রিয়া। হ্যাঁ ওই যে। আচ্ছা তোমার অ্যাড পাঠাইতেছে দেখো, আমরা সবাই আপনার পাশে আছি।
চলে আসছে, চলে আসছে।
Thank you. আচ্ছা আমার দেখো এখন দেখা যায়, দেখা যায়,
দেখা যায়,
আমাকে দেখা যায়,
দেখা যায়
আমি কিছু দেখি না।
এরকমই দেখাই যায়,
তো এরকম দেখা যায়, বাট এই যে এখানে দেখো, এই যে এখানে দেখা যায়।
আমরা
হ্যাঁ এটা দেখালাম ওরে, বাট এই ভিউয়ার্সরা ঠিকই দেখতেছে তোমারে।
আচ্ছা ঠিক আছে, তাহলেই চলবো।
আগে লাইভে যেটাতে অ্যাড পাঠাইছে ওইটাতেও গিয়েছে তোমার ছবি দেখা যায় না, আর আমরা ওই ফোনেও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
সমস্যা নেই, সবকিছুই দেখা যেতেছে।
তুমি কি কালকে লাইভ আসলা?
হ্যাঁ।
আজকে একটু আগে একটা কমেন্ট করলাম বুঝছো, আজকে 11টার দিকে নাকি আবার আসবে।
আসুক, মুড়ি খাক গিয়ে, খালি দেখবেন আমগো নিয়ে কোনো কথা।
মুড়ি খাক, এটা তো আমার কথা, আমরা নষ্ট জিনিস দেখি না। আচ্ছা আমার কথা শোনা যায়?
আপনাদের কথা শোনা ভাই, আপনাদের কথা শোনা যায় না।
মানে কথা শুনছে না
যে কথা বলবেন সে একটু সামনে এসে কথা বললেন তাহলেই হবে।
এখন, শুনতে পাও না?
টয়লেট টিস্যু মিথ্যাবাদী একটা গালি দিছে, এক নাম্বারের মিথ্যাবাদী। মিথ্যাবাদী না হলে তো আর এইসব মানুষের নামে বানায় বানায় কথা বলে। তবে আমার নামে যে যে ব্লেম দেওয়া হয়েছে সেগুলা নিয়ে আমি কালকে লাইভে কথা বলবো, আজকে না।
ও কালকে দেখা হবে। আবার আবার তোমার নিয়ে যে বললো, হ্যাঁ ও চামচাও তো অনেক কিছু কইছো কালকে, আবার ওর চামচা কইছে দিকে জ্বলে গেছে, চামচারে চামচা কইছে দিকে জ্বলে গেছে।
ওরা তো দুই মইখা সাপ কোয়া উচিত, চামচা করবেন কি? ও তো সাপ, বিষধর দুই।
কত সুন্দর মিল মোহাব্বত, কত দিন আমাদের, আমি মানে আমার লোক ফোনে কথায় কত কিছু কইলো ওই বাচ্চার নামে, হ্যাঁ কত বড় পোল্ট্রিটা নিল।
না, সবচেয়ে বড় কথা কি শুনেন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার দুই বিয়া হয়েছে, আমার একটা আগে ডিভোর্স হয়েছে,
ও তাহলে তোমাদের বাসায় শোনো শোনো,
আগের জামাই।
তোমাদের বাসায় ইনভাইট করো একটু তাকে।
এই মহিলা মানসিক রোগী, হসপিটালে, তাহলে ওনার মিথ্যা কথা বলা হয়তো একটু কমতে পারে।
আচ্ছা দোস্ত, মোর সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি একটু?
সাউন্ড সাউন্ড
আচ্ছা সবাই একটু কমেন্ট করে জানাও তো মোর সাউন্ডটা ক্লিয়ার আসে নাকি?
আসে আসে।
আসে?
আমাদের সাউন্ড ক্লিয়ার আসে কিনা একটু জানাইবেন।
আমার সাউন্ড সাউন্ড।
তোমার কথা একটু আটকা আটকা, তোমার কি আচ্ছা ওয়াইফাই অন্য কোনো ফোন কানেক্ট থাকলে ওগুলো ডিসকানেক্ট করো।
আচ্ছা, আমি লিভ নেই, আমার তো এখানে আর কোনো কথা নাই, কারণ হচ্ছে আমার ভয়েসের অবস্থাই তো খারাপ, মানুষ এমনি তো বুঝবো না।
না না শোনো শোনো, তাহলে তুমি কালকে লাইভ কটার দিকে আসবা?
দেখি পরে বলুন নে, পরে জানা মনে সবাই।
সাথে সাথে কে আসবে ওটা সারপ্রাইজ। হ্যাঁ
হ্যাঁ,
এইটাই হলো সারপ্রাইজ।
আচ্ছা তাহলে আমি গেলাম, ঠিক আছে?
আচ্ছা চলে যাবো এখন? আচ্ছা ঠিক আছে, টাটা
আচ্ছা, বাই বাই।
টাটা। তো ছোট লোকে করে নিয়ে কথা কইতে তো আমার বাজে।
আচ্ছা, কে কি জানতে চাইছে ওটির উত্তর দিয়ে তাড়াতাড়ি লাইভ শেষ কর, বাইরে যাম, চা খাম।
হ্যাঁ তিশা বলে তুমি নাকি দুই সন্তান নষ্ট করছো। ওরে বাবা রে বাবা, কেউ কয় এক সন্তান, কেউ কয় দুই সন্তান। এটা তো আমিও জানি না, ও জানে কেমনি, এটা ও জানে কেমনি? না সাইমনের সাথে ইন্টু বিন্টু না, সাইমনকে নিয়ে এত পরিমাণে সন্দেহ করে তার হাজবেন্ড, ভাই বিশ্বাস করবে না। দুই দিন পর পর আমার বিয়াতে তো একটা সাইমনের নিয়ে নিবই না, যে গেলাম না সাইমনের তো নিবই না, ফুল কিনতে যায় বিশ্বাস করবে না, কিন্তু আমার 2টা ঘন্টা সাইমনের লগে কথা বলতে দূরে দূরে থাকে, 2টা ঘন্টা সাইমনের নিয়ে প্রতিনিয়ত ওই বাসায় ঝামেলা হয়, প্রতিনিয়ত ঝামেলা হয় সাইমনের নিয়ে, তিশার নিয়ে সন্দেহ।
দুই দিন পর পর হাত, দুই দিন পর পর এটা, দুই দিন পর পর ওইটা থাকে। নিপুণ সিটির সবাই, নিপুণ সিটির আশেপাশে
ওই যে হাতটা যে ভাঙলো তখন কি এই বিষয় নিয়ে,
আছে বাইরে মাইরা পাবে নাকি? হ্যাঁ, তুমি দুই দিন নিপুণ সিটির আশেপাশে রাজস্থান থেকে যারা আছে তারাই হয়তো বা জানে যে নিপুণ সিটির গেট ভাঙ্গা নিয়ে গাড়ি নিয়ে বেরিয়েছে বাসা থেকে রাগ কইরা। হ্যাঁ, নিপুণ সিটি থেকে বের করে দিল কেন?
এই কাহিনী নিয়ে
নিপুণ সিটি থেকে বের করে দিছে।
আমরা না শুনলাম যে ওই দিনটা হারাই গেছে ওদিনটা।
ওই যে হারাই গেছে না, ওই যে ওই দিন রাগ করে বাসা থেকে বের, লাইভেও গেছিল ওই দিন, ওই দিন ওয়াশরুমে যায় লাইভে গেছিল। দেন আরিফ মামা অনেক কষ্ট করে লাইভটা করে নিয়ে তারপরে লাইভটা ডিলিট করে দিছে।
ওদিকটা কি তাহলে?
ওই দিনটাই তো যায় উলাল যে অ্যাক্সিডেন্ট গাড়ি করে গেট ভাঙি, রাইতে 2টার দিকে আমারে ফোন দিছে। শোন দোস্ত, রাইতে 2টার দিকে আমার ফোন দিয়ে কয় কি, এদিকে শোন, রাইতে 2টার দিকে আমার ফোন দিয়ে কয় কি যে হলো আরিফ, আমার এই অসহায়, এই যে অসময়ে আমার পাশে কেউ নাই, আমার পাশে কেউ নাই, তুই একটু আয়। আমার বউ বিশ্বাস করে না, দুই পয়সার বিশ্বাস করে না আমার বউ। আমার বউ কয় না, ওর আমি বিশ্বাস করি না, ওর আমি বিশ্বাস করি না, তোমার যাওয়ার দরকার নাই। পরে আমার কয় আমার বউ যাইতে দেয় নাই। আমার ওই দিনে ফোন দিয়ে আবার আমার কি কয় জানো, আমি তোর বউয়ের পারলে পাও ধরুম, আমি যা যা ভুল করছি ওর লগে এ করে দেবো, আমি ওর পায়ে ধরুম, এগুলাও বলছে।
আরে এত কথা তো হয়ই না, ঠিক না? তো ওগুলো কথা হচ্ছে যে তোরা ওকে নিয়ে কথা কবি না, ওরা তো করে নিয়ে কথা কবি না, ঠিক না?
হ্যাঁ,
ওর তো উচিত ছিল না যে তো করে নিয়ে এনে জড়ানো বা তোকে বিষয়টা নিয়ে।
চুলকানি বেশি হয়, চুলকানি বেশি। আর একটা ওই যে চামচা আছে না, চামচা
ওই যে দেখছে আখির লগে তো এখন মোটামুটি তোকে এখন একটা ভালো বন্ডিং এই
দোস্ত, তুইও তো গেছিলি যেটা আসলো ওখানে গেলি না, চামচা দেখলি না কত কিছু কইলো,
ওই হ্যাঁ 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 ওই
চামচা আমাকে সবকিছু কইলো না ওই দিন। ওই চামচা আমাকে সবকিছু কইছে যে আহাদের নাকি তিশা ব্ল্যাক ম্যাজিক করে রাইখা দিছে।
হ্যাঁ, এইসব কাহিনী ওইদিনকার করছিল।
আশি কেজি পাচ্ছি না।
80 কেজি।
এইটা মজা ছিল, এই এপিসোডটা আমি জীবনে বললাম না, এই এপিসোডটা জোস ছিল।
বন্ধু, এটা নিয়ে একটা কন্টেন্ট বানানো।
হ্যাঁ এই এপিসোড জোস ভাই, পুরা অন্য যে এমবি থেকে উঠল
নাম কি দিছে? 80 কেজি।
80 কেজি।
কেউ স্ক্রিপ্ট রাইটার হইতে চাইলে আমাদের জানাইও।
বললাম 80 কেজি না, নয়া জিনে তো কাম হয়েছে, 80 কেজি না ধরেছে।
তাই
আখিরা নাকি কি আখিরা তিশা নাকি এক হইতেছে, আরিফ পোস্ট করলো।
সাকিব
কি কি কয়
চিকেন ড্যান্স
আখি আপু? আচ্ছা আপু ফোন দিতেছে, একটু পরে দিচ্ছি।
চলো
আমার খুব আশি পাইছিল যখন শুনলাম যে আশি দিলে
আমি একটু পরে
বিশ্ব সুন্দরী না যে ওরা আশি কি দিলে।
আচ্ছা এই এদিকে আর কথা বলবি, তাড়াতাড়ি কথা কয়ে শেষ কর, নাইলে লাইভ থেকে বাইরে চা খাইতে যাবো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমার জিনিস মানে আশি কি জিনিস ধরে কাপড় যেগুলো অনেক সুন্দর দেখতে ফর্সা ইয়া, ওর তো মুখ ধুইলে 1.5 কেজি মনে করতে খালি পাউডার বেরিয়ে।
তোর খিদা লাগছে, আমার আন্টি খিদা লাগছে।
এত কিছু নিয়ে আমাদের আজ করার দরকার নেই ভাই, কিন্তু এই এপিসোড আমি ভালো পেয়েছি, এটাই
না একটু শিখি।
এটা কি পার্ট 2 বাইরে দিব?
আমি গরিব।
Part 2, do you want part 2?
আচ্ছা মানে আশিকি জিন, এটার জন্য একটা
এটা পার্ট 2 বাই করতে, এটা পার্ট 2 বাই করলে আমি অনেক খুশি হব, আমি বিগ ফ্যান
পারলে কেউ একটা স্ক্রিপ্ট রেখে দিও ভাই।
এটা আমরা একটা ভিডিও বানাবো। আশি কেজি
ওরে তো কইলাম যে কেউ যদি একটা স্ক্রিপ্ট লিখে দিবার চাও তো জানাই দিও ভাই।
একজন লিখছে খান কি একটা তিশা,
ভাই। এটি লাইভ দিকে
বকা দিস লাইভে, বকা দিস না,
হ্যাঁ লিখছে, কমেন্টস করছে,
করিস না। আচ্ছা
দেখা যাক।
ঠিক আছে,
ওভাবে বলবো না, নয়ন আসতেছে,
ওই যে একটা পোস্ট করলো, ওই যে একটা কমেন্ট করলো, তা এক হইতাছে নাকি বলে, দেখা যাক আকি আপু কি করে।
নয়ন দিছে।
এক হইলে পাই, এটা হচ্ছে যার যার মনের ইচ্ছা।
মনে
এক হইলে হইব, ঠিক আছে। এনে জাস্ট না না এনে জাস্ট আমরা তো ওদের আলাদা হইছে ওইসব বিষয় নিয়ে আমরা কথা বলতেছি।
আমরা এগুলোর আগেও নাই পিছেও নাই,
আমার কথা হচ্ছে যে তোরে নিয়ে যে কথাটা কইছে ওই কথাগুলো রিপ্লাই দিতে
কথা বলি
এই
যে আমি এটা
লাইভে তোরে জড়ানো গিয়েছে একদম মনে কর যে এরা মানে একদম তাহলে হুতাই না, এটা রেফারেন্স ভাই তোকে পার্সোনাল সমস্যা তোরা ইয়া কর, এনে তো রনিরে টানার কোনো কিছু নাই, ঠিক না?
শুধু শুধু না। শোন, চুলকানি না
রনির রেফারেন্স কেন তোরা ইউজ করবি যেটা তাও আবার মিথ্যা।
এখানে এখন আবার এই জায়গায় শোন, এই জায়গায় চুলকানি উঠছে কিভাবে? আখি মাঝখানে মধ্যে পাশে ঘুরতে গেল না, একসাথে দেখছে, দেন তারপরে চুলকানিটা উঠছে।
এই তো এই নিয়ে মেন সমস্যা। তোরা
আমার সাথে একটা মানুষের যদি সম্পর্ক ভালো থাকে, আমি তার পাশে ঘুরতে যাইতেই পারি, সে আমার পাশে ঘুরতে আসতেই পারে, নর্মাল।
তোমরাও আহো, এত এত পারো অগর তো তাহলে অগলগে কি সম্পর্ক কি তো খারাপ নাকি?
চুলকানি বেশি।
ওরা হয়তো এই কাদা ছোড়াছুড়ি করার কি দরকার?
সো লাইভটা শেষ করবো, ঠিক আছে? লাইভে শেষ করার আগে একটা কথাই কইতেছি যে ভাই এইসব জিনিসটা বাদ দিস, ঠিক আছে? আর এই জায়গায় দরকার কি ছিল যে মানে এইসব নিয়ে কথা কর
তোর রেফারেন্স দিল কেন? এটাই হলো কথা, তোর রেফারেন্স কেন দিল?
না, ঠিক আছে আমি নিয়ে গেছি, ঠিক আছে, আমার দ্বারা পরিচয়, কিন্তু কথা আমি কবে তোর কাছে ভাই রিকোয়েস্ট করলাম তোর এইসব বিষয় নিয়ে? হ্যাঁ, তোরাই তো তোর কাছে ভালো লাগছে, তোরা পরে কাজে লাগছিস।
এখন মানে কাজ ছাইরা দিছে, এখন তোর কাছ থেকে হয়েছে খারাপ হয়ে গেছে গা, এখন তোরা মনে করো উল্টা পাল্টা কথা শুরু করছিস।
আরে কত বড় ছোট লোক হইলে বার্থডেতে বার্থডে গিফট করছে, বার্থডে গিফটের ফোন
সবাই দেখে বার্থডে গিফট করছে ফোন নেওয়ার সময়।
আচ্ছা ধরলাম, ওইটা ধরলাম তোর মনে কর যে ইয়া ধরলাম মনে কর যে তোর লগে রাগ করে ফোনটা নিয়ে নিছে, কিন্তু আমি ডাইনিং টেবিলের কথাটা মানতেই পারতাছি না।
হ্যাঁ,
এইটা এত ছোট লোক মানুষ হতে পারে।
লাখ লাখ টাকা কামাচ্ছে এই বেটা, আমার কাছে যে ফোনটা নেয়
রাত্রের 1টা বাজে আমাকে ওর ফোন দিয়ে কয় কি যে দোস্ত, আজকে আজকে যদি এই রাত্রের ভিতরে যদি আমি ওর এইটা ফেরত না দিতে পারি, আমি তো ওর কাছে টাকা পাবো, 60,000 টাকা মতো পাবো, এই টাকাটা আমার দিব না।
শাহিন নিয়ে আমি দিয়ে অফিস থেকে
কি করবো বেটা, সেই রাতের বেলা ওর লগে যায়
ভ্যান এই কাকার বাসা থেকে ভ্যান বের করে দেন, তারপরে ওই জায়গায় দিয়ে আসছি ডাইনিং টেবিল,
দিয়েছে।
2:30 বাজে, 2টা 2:30 বাজে বেটা সে ভ্যান নিয়ে যায়, পরে সে আবার সে উপরে উঠাই দিয়েছে।
একবার উপরে উঠাই দিয়েছি বুঝছো, তারপরে চালা নিয়ে আসছি।
তাহলে বুঝে
আর ফোনের কথা আমার একবার ফোনের কথা বলতে আমি সাথে সাথে ফোনের সিম খুলে দিয়ে দিচ্ছি এক কথায়
কত বড় ছোট লোক রাত্রের বেলায়।
দোস্ত। তারপর আমার যখন ওই জায়গায় নেয় তখন আমার এই কথা বলছিল, তোর থাকা খাওয়া প্লাস তোর জামা কাপড় এগুলোও দিব। জামা কাপড় দিয়া এখন আবার কয় কি লাইভে এসে কয় কি যে আমার দেওয়া জামা কাপড় এগুলো আমার প্রাপ্য, আমি কাজ করছি, কাজের বিনিময়ে আমার স্যালারি দিছো, প্লাস কথা ছিল দেখে আমার এগুলো দিছো।
আর এমন না যে তোর তো তোর বাসায় যেতে দিত, তুই তো উনি থাকতি উনি থাকতি, তাই না?
তাহলে ঘুমের ঠিক ছিল না, কোনো কিছু ঠিক ছিল না। ওই জায়গায় থেকে মোটা হয়েছি, মোটা হয়েছি কি লেগে, আমি এত মোটা ছিলাম না, মোটা হয়েছি কি লেগে, খাইতাম ঘুমাইতাম বাসার মধ্যে, যতটুকুই খাইতাম খাইতাম ঘুমাইতাম বাসার মধ্যে, হাঁটা চলা হইতো না, কোনো কিছু হইতো না। আমি নাকি আমি আবার আমার বউ আমরা দুজন নাকি সাইমন রে নিয়ে হিংসা করি। সাইমন হলে শুক্র শুক্র আসতো দিন, ওরে নিয়ে নাকি আমরা হিংসা করি। চামচা ওরে নিয়ে আমাকে কোনো হিংসা নেই, এসব চামচা ওরে নিয়ে কোনো আমাকে হিংসা নেই।
এটাই তো এক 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 সময় এক এক রকম কথা রং পাল্টায়।
তাইলে না, চামচার এখন কাহিনী আছে তো, চামচা তো
গিরগিটি, পুরা গিরগিটি। এই জায়গায় একগুলো একরকম কথা, আবার অন্য জায়গায়
কোন যে আরেক রকম কথা। এই চামচাই বুঝছো এরকম ছিল না, চামচাই গেছে একটা শেখা, এক মাস শেখা দিয়ে গেছে গা, এমন খালি নেশা করে বলছে, খালি মদের উপরে থাকে। ও নিজে কইছে আরস খানের কথা বলার সময় নিজে কইছে আমি খালি মদ খাই। আরস খানের এই যে ভিডিওতে এ করে দিচ্ছে,
ছেলে ভালো রাতে একটু
হ্যাঁ বলছে এখন এসে বলছে তাদের একটা অ্যাডমিন আছে, এই যে তোর কি সাদিয়াতুন নাফিসা, ওর লগে রিলেশন তো ইন্টু ইন্টু তো এখন বলছে তলে তলে এর লেগে ওর লেগে ওর নাকি সাদিয়াতুন নাফিসা নাকি নিয়ে আইবো, নিয়ে আইবো দেখা এর লেগে এখন আবার তাল দিছে।
এমন ছেলে ভালো।
ও সাইমন কি কয় জানো, আমি এরকম 4-5 মাস ধরে এই জায়গায় আছি, আমার একটা বার বেতন দেয় না, একটা টাকা বেতন দেয় না।
মঞ্জু বাজার থেকে তো একটা ওই চলে বুঝছো, ধার করে চলে, ধার করে চলে। কক্সবাজার গেছে, আমার যে ফোন রেখেছি আমি যেটা, ওইটা বেচা তারপরে গেছে, ওইটা বেচা দেন আরো একটা ফোন আছে ওইটা বেচা তারপরে গেছে।
তাহলে এত স্বার্থ ছাড়া কেন ছিল? যেহেতু স্বার্থ নাই তাহলে কেন ছিল?
মানে রুচিতে ওঠে না। যাই হোক, আমি আর লাইফটা বেশিক্ষণ কন্টিনিউ করব না। আমি
ঠিক আছে,
বাই
নেক্সট টাইম এরকম আর না হয়।
কে ওইলে ওটা করবো সঙ্গে। Tata guys.